বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে একটা সার্কুলার নিটিং মেশিনের base plate থেকে cylinder পর্যন্ত কিভাবে চেঞ্জ করা হয়, অর্থাৎ একটা নিটিং মেশিনের বেস প্লেটের ভিতরে কোনো প্রবলেম ধরা পড়লে ওই বেস প্লেটকে খুলে তারপরে ওই প্রবলেমটা সলভ করার পরে আবার সেটিং করা লাগে।
3 নম্বর বা 6 নম্বর কি তো বেশি পাইছেন? কি সাইড লাগবো, সাইড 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 নাই,
এই সেটিং করার জন্য অনেক কাজ করতে হয়।
সাইড আছে, সাইড
এই সম্পর্কে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা করেছি, আপনারা আশা করি দেখলে হয়তো বুঝতে পারবেন।
গাড়ি নাম দিকে
প্রথমে মেশিন cylinder এবং base plate খুলতে হলে প্রথমেই আপনার cylinder খুলতে হবে।
আছে
cylinder খুলতে হলে ক্যাম বক্স এবং নিডল আউট করা হয়, তারপরে সিলিন্ডারকে নামানো হয় মেশিন থেকে।
ধরেন ধরে ধরে না, এটা
নামানোর পরে cylinder খোলা হয়, অর্থাৎ cylinder খোলা হয়।
আস্তে আস্তে
cylinder খোলার পরে আমরা বেস প্লেটের যে নাটগুলি দেওয়া আছে ওগুলোকে খুলে বেস প্লেটকে নামানো হয়। বেস প্লেটের নিচে থাকে একটা বড় গিয়ার ড্রাইভ।
না ছাড়েন।
এই গিয়ার ড্রাইভটা নিচে বল বেয়ারিং এবং বল বেয়ারিং বসানো থাকে একটা বেয়ারিং কেসিংয়ের মাধ্যমে।
আপনি একটু মেন করেন।
তো মোটর থেকে ড্রাইভ নিয়ে বল বেয়ারিংয়ের উপরে গিয়ার ড্রাইভটা ঘুরে, যার কারণে cylinder ঘুরে, সিলিন্ডারগুলো তারপরে cylinder ঘোরা মানে ফেব্রিক তৈরি হওয়া এবং পুরো মেশিনটা ঘোরা।
এটা যখন আমি সেকেন্ড যখন 5 নম্বরের কি আর ইয়ের মতো
তো এই <clears throat> total কাজটা করতে অনেক সময়ের প্রয়োজন এবং অনেক ম্যান পাওয়ারেরও প্রয়োজন।
পুরুষে গলা উপসে গলা
তো এই কাজটা আমরা আমাদের নিজেদের ম্যান পাওয়ার দিয়ে করি। আমাদের ম্যান পাওয়ারের মধ্যে যারা ফিটার আছে, সিনিয়র ফিটার, তারাই এই কাজটা করে। বেস প্লেটটার ওজন অনেক। এই বেস প্লেটটা উঠানো নামানোর জন্য অন্তত 8-9 জন লোকের প্রয়োজন পড়ে। তো base plate প্রথমে নামানো হয়, নামানোর পরে আবার সেটিং করা হয়। প্রতিটা ক্ষেত্রেই এর মেজারমেন্ট আছে এবং যেভাবে লাগানো খোলা হয়েছে আবার আগের মতো একইভাবে সেটিং করা হয়।
একটু চালাও, ঘোরা একটু।
সেক্ষেত্রে গেজ পাতি দিয়ে মেজারমেন্টগুলি দেখা হয়, রাউন্ড দেখা হয়, হাইট দেখা হয়। ওই base plate setting ওকে হয়ে গেলে তারপরে আমরা cylinder বসানোর জন্য cylinder মেশিনে পয়েন্ট টু পয়েন্টে তুলে সেটিং করা হয়। সিলিন্ডারের ক্ষেত্রেও মেপে মেপে লাগানো হয়, অর্থাৎ সেন্টারিং করতে হয়। সেন্টারিং যদি ঠিক না থাকে তাহলে ফেব্রিকে প্রবলেম আসবে। এজন্য সেন্টারিংটা অবশ্যই অ্যাকুরেট হইতে হবে। তো সেক্ষেত্রেও বিভিন্ন মেজারমেন্ট করা লাগে গেজপাতি দিয়ে সিলিন্ডারের। আমরা যে সাধারণত যে মেজারমেন্টগুলি করে থাকি, সিলিন্ডারের রাউন্ড মাপা হয়, হাইট মাপা হয়, ক্যাম বক্সের মাথায় ক্যাম মেজারমেন্ট করা হয়, সিঙ্কার ক্যামের প্রান্তে হাইট মাপা হয়। সবগুলি যদি মেজারমেন্ট ঠিকঠাক থাকে তখন সিলিন্ডারকে ফিক্সড করা হয়। ফিক্সড করার পরে নিডেল এবং সিঙ্কার পরিষ্কার করা হয়। নিডেল সিঙ্কার পরিষ্কার করে আবার নিডেল সিঙ্কার পরানো হয়, হাউজিং করা হয়। তারপরে ক্যাম বক্স লাগিয়ে আবার আমরা ফেব্রিক প্রথমে এক রোল কাপড় নামিয়ে চেক করব। যদি সব কিছু ফেব্রিকের কোয়ালিটি ঠিক থাকে তাহলে বুঝে নেব আমাদের মেশিনের সেটিং ঠিক আছে। আর যদি ফেব্রিকের কোয়ালিটি ঠিক না থাকে তাহলে বুঝবো আমাদের সেটিং ঠিক নাই, আবার মেশিনকে খুলতে হবে। এজন্য প্রথম থেকেই কাজটা সিনসিয়ারভাবে করতে হবে যাতে মেশিন আবার খোলার প্রয়োজন না পড়ে। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটা কিভাবে করে দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ভিডিওগুলি করতে গিয়ে অনেকগুলো ভিডিওকে একত্রিত করে তারপরে এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু দেখতেই থাকেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা মোটামুটি একটা চেঞ্জিং সিস্টেমটা নিটিং মেশিনের কিভাবে করা হয় এটা বুঝতে পেরেছেন।
না করলে এই ডিমটা খেলতে হবে না দিলে।
সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা দেখতেই থাকেন।